আসসালামু আলাইকুম। হঠাৎ করে শরীরে চুলকানি, অনবরত হাঁচি বা নাক দিয়ে পানি পড়া, এগুলো অ্যালার্জির লক্ষণ। বাজারে অনেক ওষুধ থাকলেও কোনটি আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং কার্যকরী তা জানেন কি? আজ আমরা কথা বলবো বাংলাদেশের সেরা পাঁচটি অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জি ওষুধ নিয়ে। মেডিসিন বিষয়ক রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Rupa, generic name Rupatadine. এটি সিজনাল অ্যালার্জি বা দীর্ঘমেয়াদী চুলকানি দূর করতে দারুণ কাজ করে। এটি তুলনামূলক দ্রুত কাজ শুরু করে। নিয়ম, দশ মিলিগ্রাম এই ট্যাবলেটটি সাধারণত দিনে একবার ঘুমানোর আগে বা পরে খাওয়া যায়। দাম, প্রতি ট্যাবলেটের মূল্য বারো টাকা। বেলাস্টিন, জেনেরিক বিলাস্টিন। যারা এমন ওষুধ খুঁজছেন যা খেলে ঘুম আসবে না, নন সিডাটিং, তাদের জন্য বিলাস্টিন সেরা। এটি চোখ দিয়ে পানি পড়া, নাকের অ্যালার্জি কার্যকর। নিয়ম, বিশ মিলিগ্রাম এই ট্যাবলেটটি দিনে একবার, সবচেয়ে ভালো কাজ করে খালি পেটে খেলে। দাম পনেরো টাকা। অ্যালসেট, জেনেরিক নেম হচ্ছে লেভোসেটিরিজিন। সাধারণত হাঁচি, কাশি বা পোকামাকড় কামড়ালে যে অ্যালার্জি হয় তাতে এটি খুব বেশি ব্যবহৃত হয়। নিয়ম, পাঁচ মিলিগ্রাম এর একটি ট্যাবলেট প্রতিদিন রাত্রে একবার। দাম প্রতিটি ট্যাবলেট চার দশমিক পঞ্চাশ পয়সা টাকা। Loratin, জেনেরিক নেম হচ্ছে লোরাটাডিন। এটি একটি পুরনো কিন্তু অত্যন্ত নির্ভরযোগ্য ওষুধ। এটি ত্বকের র্যাশ বা নেটলেশ কমাতে সাহায্য করে। নিয়ম, দশ মিলিগ্রাম এর একটি ট্যাবলেট দিনে একবার। দাম প্রতিটি ট্যাবলেটের দাম প্রায় তিন টাকা। Fexo, জেনেরিক নেম হচ্ছে ফেক্সোফেনাডিন। এটি পৃথিবীর অন্যতম নিরাপদ অ্যালার্জি ওষুধ। এটি খেলে একদম ঘুম আসে না, তাই অফিস বা ড্রাইভ করার সময় এটি নিরাপদ। নিয়ম, ষাট, একশো বিশ বা একশো আশি মিলিগ্রাম হতে পারে। সাধারণত একশো বিশ মিলিগ্রাম দিনে একবার। দাম একশো বিশ মিলিগ্রাম প্রতি পিস নয় টাকা।